হ্যালো বন্ধুরা, উনিশশো পাঁচ সালে যখন আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব মানে থিওরি অফ রিলেটিভিটি প্রকাশিত হলো, তখন মহাবিশ্বকে বোঝার পুরো দৃষ্টিভঙ্গি পাল্টে গেল। যেখানে আগে সময়কে সব জায়গায় একই রকম ভাবা হতো, এই তত্ত্ব সেখানে জানালো যে মহাবিশ্বের সর্বত্র সময়ের গতি ভিন্ন ভিন্ন হয়। একটি ব্ল্যাক হোলের কাছে সময় প্রায় থেমে যায়, কিন্তু পৃথিবীতে এটি দ্রুত চলে। একইভাবে আরও অনেক তত্ত্ব জানালো যে গ্র্যাভিটি কিভাবে কাজ করে আর মহাবিশ্বের সৃষ্টি কিভাবে হলো, আর সেই সাথে এটি ঠিক কতটা পুরনো। এই পর্যন্ত আমরা মহাবিশ্বকে বুঝতে পেরেছিলাম, কিন্তু যখনই আমরা আরও গভীরে দেখতে শুরু করলাম তখনই সবকিছু বদলে গেল। প্রথমবারের মতো ব্ল্যাক হোল আবিষ্কার হলো, ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি সবার মাথা ঘুরিয়ে দিল। আর এখন তো মহাবিশ্বের এই সমস্ত বিশাল খালি জায়গা, যাকে কসমিক ভয়েড বলা হয়, এটাও বিজ্ঞানীদের মাথা ঘোরাচ্ছে। নাসার বিজ্ঞানীরাও ঠিক এখন এটাকে সঠিকভাবে বুঝে উঠতে পারেনি। মাথা ঘুরিয়ে দেওয়া এই সমস্ত রহস্যময় জিনিসগুলো পদার্থবিজ্ঞানের ধারণাগুলোকেও নড়বড়ে করে দিয়েছে। এখন আপনি নিজেই ভাবুন, মহাবিশ্বের এইট্টি ফাইভ পার্সেন্ট অংশ এমন কোনো অচেনা অত্যন্ত ভারী পদার্থ দিয়ে তৈরি যা আমরা দেখতেই পাই না, এমনকি স্পর্শও করতে পাই না, অথচ এটি আমাদের প্রতি মুহূর্তে নিয়ন্ত্রণ করছে। অথবা কল্পনা করুন কোটি কোটি আলোকবর্ষ জুড়ে বিস্তৃত এমন কসমিক ভয়েডের, যেখানে কিছুই নেই, এতটাই নীরবতা যে সেখানে সময় যেন থেমে যায়। এখন আপনি হয়তো আমারই মতো ভাবছেন, মহাবিশ্বে এ সমস্ত কি হচ্ছে? সত্যি কি তাহলে মহাবিশ্বে এমন কোনো শক্তি আছে যা আমরা কখনোই বুঝতে পারবো না? আমাদের পদার্থবিজ্ঞান, বিশাল ডিটেক্টর, টেলিস্কোপ কেন তাদেরকে বুঝতে পারে না? তাহলে কি এই সমস্ত রহস্যগুলো সত্যি বোঝা অসম্ভব? মানবজাতি কি কখনোই এগুলোকে বুঝতে পারবে না? এগুলো কি কোটি কোটি বছর ধরে আমাদেরকে এইভাবেই পিছু করতে থাকবে? তো বন্ধুরা, এই সমস্ত বিষয়গুলোকে জানতে এবং বুঝতে প্রস্তুত হয়ে যান। আজকের এই ভিডিওতে আমরা Science Bangla র এমন একটি যাত্রায় বেরোবো যেখানে আপনি প্রথমবারের মতো মহাবিশ্বের এমন জায়গাগুলোতে ভ্রমণ করবেন যা আপনি কখনো কল্পনা করেননি। তো সিট বেল্ট বেঁধে নিন এবং চলুন আমার সাথে এক অসাধারণ ভ্রমণে। তবে বন্ধুরা, এই ভ্রমণে পুরো আনন্দ উপভোগ করার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই ভিউ করবেন, না হলে অনেক কিছু মিস হয়ে যাবে। বন্ধুরা, আমাদের এই অনন্য যাত্রায় প্রথমে যাওয়া যাক ভারী ডার্ক ম্যাটারের দিকে, যা মহাবিশ্বের সম্পর্কে আমাদের সম্পূর্ণ ধারণাকে চ্যালেঞ্জ করে আসছে। কল্পনা করুন আপনি আপনার ঘরে বসে আছেন, চারপাশে আপনি সব কিছু দেখতে পাচ্ছেন, পাখা, দেয়াল, বই, আপনার স্মার্ট টিভি। কিন্তু হঠাৎ কেউ এসে বলল যে যা কিছু আপনি দেখছেন তার মধ্যে একটি আসল জিনিস এমন আছে যা আপনার চোখ থেকে অদৃশ্য, চাইলেও আপনি তাকে দেখতে পাবেন না। বন্ধুরা, ঠিক এই ধরনের ঘটনা আমাদের মহাবিশ্বের সাথে ঘটছে। আমাদের চোখ এবং টেলিস্কোপ মহাবিশ্বের মাত্র পনেরো পার্সেন্ট পদার্থকেই দেখতে পায়, বাকি পঁচাশি পার্সেন্ট অংশ অর্থাৎ ডার্ক ম্যাটার কখনো দৃশ্যমান হয় না। যদিও এমন নয় যে এটিকে শনাক্ত করা যায়নি, এটি কেবল আমাদের লাইটের সাথে মিথস্ক্রিয়া করে না। তাই আপনি যে ধরনের টেলিস্কোপই তৈরি করুন না কেন, এই পদার্থ দিয়ে তৈরি কোনো বস্তু, তা গ্রহ হোক, তারা হোক বা ডার্ক ম্যাটার ক্লাউড, আপনি কোনো কিছুই দেখতে পাবেন না। এটি শুধুমাত্র গ্র্যাভিটির মাধ্যমেই শনাক্ত করা যায়। আগে বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে আমাদের গ্যালাক্সির কেন্দ্রে থাকা সেই বিশাল ম্যাসিভ ব্ল্যাক হোলটির কারণেই প্রতিটি নক্ষত্র এর চারপাশে ঘোরে এবং গ্যালাক্সিটিকে গতিশীল দেখা যায়। কিন্তু যখন আমাদের black hole Sagittarius A star এটার ভর পরিমাপ করা হলো, তখন জানা গেল যে এটি পুরো গ্যালাক্সির ভরের মাত্র zero point zero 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 one percent. তাহলে আপনি নিজেই ভাবুন, একটি ব্ল্যাক হোল কিভাবে কোটি কোটি নক্ষত্রকে নিয়ন্ত্রণ করতে পারে। এই পরিস্থিতিতে প্রথমবারের মতো ডার্ক ম্যাটারকে গ্যালাক্সির আকার এবং নক্ষত্রের ঘূর্ণয়নের জন্য দায়ী মনে করা হলো। গ্যালাক্সিতে দৃশ্যমান নক্ষত্র এবং পদার্থের ভিত্তিতে একটি গ্যালাক্সি সেই আকারে আসতে পারে না যেমনটি আজ আমাদের মিল্কিওয়ে। তাই এমন কিছু তো অবশ্যই আছে এবং তার পরিমাণ এত বেশি যার কারণে আজ একটি বিশাল গ্যালাক্সি তার আকৃতি ধরে রাখছে। এই ভিত্তিতেই ডার্ক ম্যাটারের খোঁজ শুরু হয়েছিল। যখন এটির খোঁজ করা হলো তখন বিজ্ঞানীদের জন্য এটি জানা প্রয়োজন ছিল যে কিভাবে এটি তৈরি হয়, এর ভেতরে কণাগুলো কেমন হবে। সাধারণত আমরা সবাই অ্যাটম দিয়ে তৈরি এবং পরমাণু প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন দিয়ে তৈরি, কিন্তু ডার্ক ম্যাটার কি দিয়ে তৈরি এটি আজ পর্যন্ত কেউ সঠিকভাবে জানে না। তবে কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে ডার্ক ম্যাটার ছোট, হালকা এবং অত্যন্ত দুর্বল মিথস্ক্রিয়াশীল কণা দিয়ে তৈরি, যাদেরকে উইম্পস মানে উইকলি ইন্টারেক্টিং ম্যাসিভ পার্টিকেল বলা হয়। কিন্তু মজা এলো তখন যখন কিছু বিজ্ঞানী বললেন যদি ডার্ক ম্যাটার হালকা না হয়ে অনেক ভারী হয়। আর এইখান থেকে শুরু হলো ভারী ডার্ক ম্যাটার হাইপোথিসিসের। ভারী ডার্ক ম্যাটার হাইপোথিসিস বলে যে ডার্ক ম্যাটার ছোট হালকা কণা দিয়ে তৈরি নয়, বরং অত্যন্ত ভারী কণা দিয়ে তৈরি হতে পারে, এত ভারী যে আমাদের হাতে না আসে। ভারী ডার্ক ম্যাটার বিশ্বাস করার পেছনের সবথেকে বড় কারণ হলো এটিকে শনাক্ত করার জন্য আমরা যতগুলো ল্যাব এবং উপকরণ তৈরি করেছি সেগুলো এইসব ধারণার উপর ভিত্তি করে তৈরি যে ডার্ক ম্যাটার হয়তো একটি হালকা কণা। কিন্তু আজ পর্যন্ত আমরা যতগুলো পরীক্ষা করেছি তার মধ্যে আমরা ডার্ক ম্যাটারকে সরাসরি শনাক্ত করতে পারিনি। এমতো অবস্থায় বিজ্ঞানীরা মনে করেন যে হয়তো এটি ভারী কণা দিয়ে তৈরি। এখন সবথেকে বড় সমস্যা হলো যে যদি ডার্ক ম্যাটার সত্যি ভারী হয় তবে মহাবিশ্বের শুরুতে গ্যালাক্সি তৈরির প্রক্রিয়া ভিন্নভাবে ঘটেছিল। এটি আজকের তত্ত্ব থেকে সম্পূর্ণ আলাদা হবে। সেক্ষেত্রে আমাদের কসমিক ইতিহাসের বইটিকে নতুন করে লিখতে হবে, যা বিগ ব্যাং পর্যন্ত সমস্ত তত্ত্বকে পাল্টে দেবে। বিজ্ঞানীরা এই বিগ ব্যাংয়ের সাথে ডার্ক ম্যাটারকে যুক্ত করেন। তাদের ধারণা বিগ ব্যাংয়ের প্রথম সেকেন্ডের এক লাখ ভাগের এক ভাগ সময়েই ভারী ডার্ক ম্যাটার তৈরি হয়ে গিয়েছিল, কারণ তখন মহাবিশ্বের তাপমাত্রা আর ঘনত্ব অনেক বেশি ছিল। যদি সত্যি এমনটি ঘটে থাকে, তবে এর অর্থ হল মহাবিশ্বের জন্ম আমাদের পুরো পদার্থবিজ্ঞানের বাইরে। যদি এটি সত্যি শনাক্ত হয়, তবে আইনস্টাইনের মহাকর্ষীয় তত্ত্ব থেকে শুরু করে প্রতিটি মহাবিশ্বের তত্ত্ব আমাদের নতুন করে লিখতে হবে, যা সত্যি অবাক করে দেয়। তবে ডার্ক ম্যাটার হালকা বা ভারী হওয়া, এই দুই ধরনের কথাই বিজ্ঞানীরা বলেন, কিন্তু কোনোটিকে এখনও পর্যন্ত সরাসরি শনাক্ত করতে তারা সফল হননি। ভারী ডার্ক ম্যাটার খোঁজার জন্য আমাদের এমন ডিটেক্টরের দরকার যা আজকের ডিটেক্টরগুলোর চেয়ে কোটি কোটি গুণ বেশি সংবেদনশীল হবে। তবে এত সংবেদনশীল যে কোটি কোটি কণার মধ্যে থেকে একটি ডার্ক ম্যাটার কণা পর্যন্ত খুঁজে নিতে পারে। যদিও ডার্ক ম্যাটারের এই হাইপোথিসিসকে আমাদের কণাগুলোর স্ট্যান্ডার্ড মডেল সমর্থন করে না। আজ পর্যন্ত আমরা যতগুলো কণা খুঁজেছি সেগুলোর ওজন এক গ্রাম ওজনের চেয়েও কোটি গুণ হালকা। তাই যদি ভারী ডার্ক ম্যাটারের কণাগুলোর ওজন কয়েক গ্রাম থেকে শুরু করে হাজার হাজার কিলোগ্রাম হয়, তবে তা এই মডেলে সম্ভব নয়, কারণ এমনটি হলে আমাদের প্রথম থেকেই একটি নতুন মডেলই তৈরি করতে হবে যা পদার্থবিজ্ঞানের দিককেই পাল্টে দেবে। তো বন্ধুরা, ডার্ক ম্যাটারের এই রহস্যময় ভ্রমণের পর চলুন যাওয়া যাক মহাবিশ্বের একটি সেই বিশাল খালি জায়গায়, যেটাকে আমরা এমটি স্পেস বলে থাকি, যেখানে অন্ধকার ছাড়া দূর দূর পর্যন্ত আর কিছুই দেখা যায় না। বিজ্ঞানীরা মনে করেন যে এমনই একটি খালি জায়গা অর্থাৎ কসমিক ভয়েডের মধ্যে আমাদের গ্যালাক্সিও রয়েছে, যা সত্যি অবাক করে দেয়। তো চলুন এখন যাওয়া যাক সেই বিশাল কসমিক ভয়েডের দিকে। কল্পনা করুন আপনি এমন একটি শহরে থাকেন যেখানে প্রতিটি ঘর পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত এবং এই দূরত্বের মধ্যে ঘর ছাড়া আপনি আর কিছুই দেখতে পাবেন না, না কোনো পার্ক, না কোনো স্টেশন, শুধুই ঘর যা একে অপরের থেকে অনেক দূরে। ঠিক এইভাবেই আমাদের মহাবিশ্বে কসমিক ভয়েড থাকে। যদি আপনি মহাবিশ্বকে অনেক বড় স্কেলে দেখেন, তবে এটি একটি কসমিক ভয়েডের মতো দেখায়, যেখানে গ্যালাক্সিগুলো এবং গ্যালাক্সি ক্লাস্টারগুলো জালের সুতার মতো একে অপরের সাথে যুক্ত, আর এই সুতাগুলোর মাঝখানে যে খালি জায়গা সেটাই হলো কসমিক ভয়েড। এই খালি জায়গা কোনো ছোটখাটো জায়গা নয়, বরং এদের আকার কোটি কোটি আলোকবর্ষ জুড়ে বিস্তৃত হয়। আপনি যদি এই ছবিটিকে দেখেন, তবে এতে অনেকগুলো ভয়েড দেখতে পাচ্ছেন। এদের মধ্যে যদি বোটেস ভয়েডের কথা বলি, তবে এটি প্রায় সত্তর কোটি আলোকবর্ষ জুড়ে বিস্তৃত, অর্থাৎ এর দৈর্ঘ্য এত বেশি যে যদি আমরা মিল্কিওয়ে গ্যালাক্সিকে এর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত পরিমাপ করার জন্য ব্যবহার করি, তাহলে এইখানে অন্তত সাতশোটি মিল্কিওয়ের মতো গ্যালাক্সিকে লাইন দিয়ে দাঁড় করাতে হবে।
কিন্তু শুধু এই ভয়েডের দৈর্ঘ্যেরই আকারই নয়, এই মহাবিরাট ভয়েডটি অত্যন্ত খালি। এতে এত অন্ধকার যে আপনি আলোর নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত গতিতে চলার ক্ষমতা সম্পন্ন মহাকাশযান বানালেও এর মধ্যে একটি গ্যালাক্সি খুঁজে পেতে লাখ লাখ কোটি বছর লেগে যাবে। এটি এতটাই খালি যে এইখানে অন্তত দু হাজারটি গ্যালাক্সি থাকার কথা ছিল, সেইখানে আছে মাত্র ষাটটি গ্যালাক্সি। তাই এর ভেতরে যদি আপনি কখনো পথ হারিয়ে যান, তবে অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পাবেন না। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে যদি মহাবিশ্বে এই কসমিক ভয়েড থাকে, তবে তা কিভাবে আমাদের পদার্থবিজ্ঞানকে পাল্টে দিতে পারে? এটি তো শুধু খালি জায়গা যা মহাকর্ষ এবং ডার্ক এনার্জির কারণে তৈরি হতে পারে। তাহলে এগুলো মহাবিশ্বকে বুঝতে আমাদের কি সমস্যা সৃষ্টি করতে পারে? তো বন্ধুরা, আপনার প্রশ্ন ঠিক, কিন্তু কসমিক ভয়েডকে আপনি যতটা সহজভাবে ভাবছেন এগুলো ঠিক তার থেকে অধিক জটিল। এগুলি আমাদের মহাবিশ্বের গঠন থেকে শুরু করে এর সম্প্রসারণ, মহাকর্ষ এবং অন্যান্য প্রতিটি তত্ত্বকে ভুল প্রমাণ করার ক্ষমতা রাখে। আর এর একটি ভালো উদাহরণ হল the local whole বা কেবিসি ভয়েড, যা দুই বিলিয়ন আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। এই বিরাট খালি স্থানে আমাদের মিল্কিওয়ে থেকে শুরু করে অ্যান্ড্রোমেডা এবং লোকাল গ্রুপ পর্যন্ত সব কিছুই আসে। বিজ্ঞানীরা মনে করেন এর কেন্দ্র থেকে আমাদের গ্যালাক্সি দশ কোটি আলোকবর্ষ দূরে হতে পারে। যদি আমরা সত্যি এই ভয়েডের মধ্যে আটকে থাকি, তবে এটি নিশ্চিত যে আমাদের চারপাশে আমরা যে গ্যালাক্সিগুলোকে দেখতে পাচ্ছি সেগুলো আসলে আমাদের থেকে অনেক দূরে। সেক্ষেত্রে আমরা যতগুলো গণনা করি তা সুপারনোভার দূরত্ব হোক, মহাবিশ্বের বয়স হোক অথবা মহাবিশ্বের সম্প্রসারণের হার, সবই ভুল হতে পারে। কসমিক ভয়েডে থাকা জিনিসগুলো একে অপরের থেকে খুবই দ্রুত দূরে সরে যায়, কারণ হাবেলের সূত্র অনুসারে যে গ্যালাক্সি যতটা দূরে আছে সেটি ততটাই দ্রুত আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। সেক্ষেত্রে মহাবিশ্বের সম্প্রসারণের হারের যে মান আমরা বের করেছি তা হয়তো আরও অধিক বেশি হতে পারে, কারণ যদি কোনো এলিয়ান এমন গ্যালাক্সিতে থাকে যা কোনো ভয়েডে নেই, তবে সে আমাদের থেকেও মহাবিশ্বে বেশি গ্যালাক্সি এবং নক্ষত্রকে দেখতে পাবে, আর সেখানে গ্যালাক্সিগুলোর পারস্পরিক দূরত্ব কম হবে। কম দূরত্বের কারণে সেখানে মহাবিশ্ব তুলনামূলকভাবে কম হারে সম্প্রসারণ হচ্ছে। যদি এই সব কিছু সত্যি হয়, তবে মহাবিশ্ব সম্পর্কে আমাদের পুরনো যে ধারণা ছিল সেগুলো সব পাল্টে যাবে। তখন আমাদেরকে পদার্থবিজ্ঞানকে নতুন করে লিখতে হবে। তো বন্ধুরা, কসমিক ভয়েড আমাদের জানায় যে কখনো কখনো সবথেকে বড় রহস্য সেটাই যা সম্পূর্ণ খালি। এটি আমাদের দেখায় যে মহাবিশ্বে কিছুই না, এটাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা মহাবিশ্বে কিছু।
আর হয়তো মহাবিশ্ব সবথেকে বড় তামাশা এটাই করেছে যে সে আমাদের একটি কসমিক বাবলের ভেতরে বন্দী করে রেখেছে, আর আমরা ভাবছি এটাই পুরো মহাবিশ্ব। আপাতত বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। এখানে আমরা ডার্ক ম্যাটার এবং কসমিক ভয়েডের সেই সমস্ত রহস্য নিয়ে আলোচনা করলাম যা বিজ্ঞানীদের ধারণাও পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। এখন এর মধ্যে কোন রহস্যটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। আর এমনই সব ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.